সো অতীতের অবাস্তব বলতে ধরো অতীতে কোনো একটা ঘটনা ঘটেছিল যেটার উল্টোটা আমি এখন বলতেছি। ফর এক্সাম্পল, ওই যে একটা এক্সাম্পল কিন্তু মানে অলরেডি তোমাদেরকে বলেছি আমি, হ্যাঁ, যে যদি তুমি কালকে আমাকে কল করতে আমি কি ইংলিশে পাশ করতাম, ধরো এই কথাটা আমি তোমাকে বলছি, বলতেই পারি এক্সাম্পল হিসেবে। এখন দেখো তুমি আমাকে কল করো নাই গতকালকে, এর জন্যই কিন্তু আমি বলতেছি যে যদি তুমি আমাকে কল করতে, রাইট? সো এটা আমরা কখন বলি? আচ্ছা, তাহলে অতীতে যেহেতু ঘটনাটা ওইটা আর এখন বাস্তব কখনোই হতে পারবে না, তুমি আর আমাকে কখনোই কল দিতে পারবে না যেহেতু গতকালকে চলেই গেছে। সো এই অবাস্তবটা আমরা কি করি থার্ড কন্ডিশনালে show. If he had studied he would have passed. Okay, যদি সে পড়াশোনা করতো, অতীতের কথা বলতেছে, সে কি করতো ভাইয়া? পাশ করতে পারতো। এখন দেখো সে কিন্তু পড়াশোনাটা করে নাই, আমি সেটা জানি, আমি জেনেই বললাম যে যদিও পড়াশোনা করতো তাহলে কি পাশ করতো। If he had studied he would have passed. যদি সে পড়াশোনা করতো সে কি করতো ভাইয়া বলতো? পাশ করতো। এখানে দেখো ঘটনাটা কিন্তু হচ্ছে অতীতে। ঘটনাটা কোথায় ভাইয়া বলতো? অতীতের বলতেছি, এটা কিন্তু বর্তমানের কোনো ঘটনা আমি এখানে বলতেছি না, অতীতের, রাইট? আচ্ছা, কেন অতীতের? দেখো তোমার if he had studied, এখানে কি হচ্ছে আমার এই যে তোমার কি ক্লজটা, এটাকে বলে অ্যাডভার্ব ক্লজ, রাইট? বা ডিপেন্ডেন্ট ক্লজ। এই ডিপেন্ডেন্ট ক্লজটা কিন্তু তোমার পাস্ট পারফেক্টে আমরা দেখতে পাচ্ছি। এবং তোমার ইন্ডিপেন্ডেন্ট ক্লজটা দেখো তোমার আমি সাবজেক্টের পরে কি করব, উড, could অথবা মাইট, ওই তিনটা সেকেন্ড কন্ডিশনাল যেরকম উড, could, মাইট ছিল ওই সেমটাই থাকবে এখানে, বাট এক্সট্রা আমাকে একটা হ্যাভ ব্যবহার করতে হবে। যেহেতু আমি হ্যাড ব্যবহার করলাম, উড have অথবা could have অথবা মাইট have, এরপরে অবশ্যই আমার ভার্বের যে পাস্ট পার্টিসিপল ফর্ম, ওই পাস্ট পার্টিসিপল ফর্মটা কিন্তু ব্যবহার করতে হবে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ওকে, তাহলে যদি আমি এভাবে জাস্ট মাথায় রাখি যে আমার থার্ড কন্ডিশনাল এটা হচ্ছে অতীতের অবাস্তব, যেহেতু অতীতের অবাস্তব আমাকে অবশ্যই পাস্ট পারফেক্ট ব্যবহার করতে হবে। আর আমি পাস্ট পারফেক্ট ব্যবহার করব কোথায় বলতো? এই ইফ ক্লজটাতে বা ডিপেন্ডেন্ট ক্লজটাতে বা অ্যাডভার্ব ক্লজটাতে। আর ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যেটা, ওই ইন্ডিপেন্ডেন্ট ক্লজে আমি কি করব, সাবজেক্টের পরে একটা উড অথবা কুড অথবা মাইট, তিনটার যে কোনো একটা ব্যবহার করব। এরপরে আমাকে একটা হ্যাভ নিয়ে আসতে হবে, হ্যাভের পরে আমি ভার্বের যে পাস্ট পার্টিসিপল ফর্মটা সেটা আমি ব্যবহার করব। এই এতটুকুই জাস্ট তোমাকে।